চট্টগ্রাম বোর্ডের হচ্ছে আজকে আমরা এসএসসি দু হাজার পঁচিশের গণিতের সমাধান দেখবো, সেট কোড খ নাম্বারটা। তো অন্যান্য সেট কোডের সাথে তোমরা হচ্ছে এখানে থেকে মিলে নেবে। তো এক নম্বর প্রশ্ন উত্তরটা ক নাম্বারটা, দুই নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, তিন নম্বর হচ্ছে এটা তোমাদের হচ্ছে গ নাম্বারটা হবে, চার নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং পাঁচ নম্বর এটা ক নাম্বারটা হবে, ছয় নম্বর হচ্ছে খ নাম্বার, সাত নম্বর হচ্ছে খ নাম্বারটা, আট নম্বর হচ্ছে তোমাদের এখানে আট নম্বর এটা গ নাম্বারটা হবে আর কি। এবং তারপর নয় নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, দশ নম্বর ক নাম্বারটা, এগারো নম্বর হচ্ছে খ নাম্বারটা, বারো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা রুট ওভার থ্রি হবে, এবং তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ আমাদের দেওয়ার সাজেশন থেকে আজকে কমন ছিল গণিতে। তো তোমাদের বিগত যে চারটি পরীক্ষা দিল সবগুলো পরীক্ষায় কমন পড়েছিল। তো বাকি সাবজেক্টগুলো যারা নিতে চাও, অল সাবজেক্ট মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু নিতে পারবে সহজে, অর্থাৎ মোবাইলে নিতে পারবে, এক মিনিটের মধ্যে নিতে পারবে, ঠিক আছে। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশে নাম্বার হচ্ছে এটাই, আর হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার হচ্ছে আমার এটাই, এখানে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে, পনেরো নম্বর হচ্ছে ক নাম্বার, ষোলো নম্বর হচ্ছে এটা ক নাম্বার, এবং সতেরো নম্বর গ নাম্বারটা, আঠারো নম্বর খ নাম্বারটা, উনিশ নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার, এবং এরপর হচ্ছে তোমাদের একুশ নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বারটা, বাইশ নম্বর গ নাম্বারটা, তেইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, চব্বিশ হচ্ছে তোমাদের গ নাম্বারটা পাঁচটি হবে, পঁচিশ নম্বর ক নাম্বার থ্রি হবে, এবং ছাব্বিশ নম্বর গ নাম্বারটা, ঠিক আছে, সাতাশ নম্বর খ নাম্বারটা, আঠাশ নম্বর হচ্ছে তো খ নাম্বার, উনত্রিশ নম্বর হচ্ছে গ নাম্বার, তিরিশ নম্বর হচ্ছে খ নাম্বারটা। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।